হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব Georgia সম্পর্কে। Georgia ছোট এবং সুন্দর একটি দেশ যা দক্ষিণে ককেশাস অঞ্চলে অবস্থিত। এটি রাশিয়া, আর্মেনিয়া, আজারবাইজান এবং তুরস্কের সঙ্গে সীমান্ত ভাগ করে। জর্জিয়ার রাজধানী তিবলিসি, যা দেশের সাংস্কৃতিক ও রাজনৈতিক কেন্দ্র। জর্জিয়ার ইতিহাস অত্যন্ত প্রাচীন এবং এই দেশটির সাংস্কৃতিক ঐতিহ্য এবং ভাষা অত্যন্ত সমৃদ্ধ। দেশের লোকেরা তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির উপর খুবই গর্বিত এবং আপনি তাদের বিভিন্ন উৎসব, মিউজিক, নাচ এবং খাবারের মাধ্যমে এই দেশের সমৃদ্ধ ইতিহাস সম্পর্কে জানতে পারবেন। ভৌগোলিকভাবেও Georgia চমৎকার একটি দেশ। এটি ককেশাস পর্বতমালায় অবস্থিত, যেখানে রয়েছে চমৎকার পাহাড়, উপত্যকা এবং সমুদ্র উপকূল। এর প্রাকৃতিক সৌন্দর্য, সমুদ্র তট এবং পাহাড়ি এলাকা বিশেষ করে হাইকিং এবং প্রকৃতি প্রেমীদের জন্য এ এক মহাকাব্যিক অভিজ্ঞতা। জর্জিয়ার অর্থনীতি ছোট হলেও দ্রুত উন্নতি হচ্ছে। 2021 সালে জর্জিয়ার মোট জিডিপি ছিল প্রায় 19 বিলিয়ন মার্কিন ডলার এবং প্রতিটি নাগরিকের আয় পার ক্যাপিটা ইনকাম ছিল 4200 মার্কিন ডলার। দেশটির অর্থনীতি প্রধানত কৃষি, পর্যটন এবং সেবা খাতের উপর নির্ভরশীল। যদিও এটি একটি উন্নয়নশীল দেশ, তবে দেশটির অগ্রগতি চোখে পড়ার মতো। Georgia আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অত্যন্ত উপযুক্ত। এখানে অনেক বিশ্ববিদ্যালয় আন্তর্জাতিক শিক্ষার্থীদের গ্রহণ করে, বিশেষত মেডিকেল কোর্সে। শিক্ষার্থীদের জন্য রয়েছে নানান সুযোগ, যেমন সাশ্রয়ী থাকার খরচ, ইংরেজিতে পড়াশোনার সুযোগ এবং বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীরা এখানে পড়তে আসে। এখানকার বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের জন্য অত্যন্ত সহায়ক পরিবেশ তৈরি করে এবং দেশটির বিদেশি শিক্ষার্থীদের জন্য অভ্যন্তরীণ কাজের সুযোগও রয়েছে ব্যাপক। এখন একটু স্পেশালি জর্জিয়ার এমবিবিএস কোর্সের সম্পর্কে বিশ্লেষণ করা যাক। জর্জিয়ার মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বব্যাপী স্বীকৃত এবং এই কোর্সগুলো WHO অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ও MCI Medical Council of India দ্বারা অনুমোদিত। সুতরাং জর্জিয়ায় মেডিকেল ডিগ্রি অর্জন করে আপনি বিশ্বের যে কোনো দেশে চিকিৎসক হিসেবে কাজ করতে পারেন। বাংলাদেশের তুলনায় জর্জিয়ার মেডিকেল শিক্ষা অনেক সাশ্রয়ী। বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হতে টাকা পয়সা খরচ না হলেও বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে 35 থেকে 40 লাখ টাকার মতো খরচ হয়ে থাকে। তবে জর্জিয়াতে এমবিবিএস কোর্সের খরচ আনুমানিক 20 থেকে 25 লক্ষ টাকার মধ্যে সীমাবদ্ধ থাকে। এখানে পড়তে আসা শিক্ষার্থীরা এই খরচের মধ্যে উন্নত মানের শিক্ষা এবং প্রশিক্ষণ পেয়ে থাকেন। জর্জিয়ায় মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিকভাবে অনুমোদিত। এছাড়াও ইউএসএ, ইউরোপ এবং অন্যান্য দেশে এই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিগুলো স্বীকৃত। এই কারণে বাংলাদেশের শিক্ষার্থীরা জর্জিয়ার এমবিবিএস ডিগ্রি লাভের পর ইউরোপ বা আমেরিকাতে চিকিৎসক হয়ে কাজ করতে পারেন, যা বাংলাদেশের অনেক মেডিকেল ছাত্রদের জন্য বড় একটি সুবিধা। জর্জিয়ার মেডিকেল বিশ্ববিদ্যালয়গুলো অত্যন্ত মানসম্পন্ন। এখানে আধুনিক মেডিকেল টেকনোলজি, উন্নত শিক্ষক, শিক্ষিকা এবং বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রের উপর প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত কঠোর একাডেমিক স্ট্যান্ডার্ড রয়েছে, যা শিক্ষার্থীদের সর্বোচ্চ মানের চিকিৎসক হিসেবে তৈরি করে। এখানকার মেডিকেল শিক্ষার্থীদের জন্য একটি বিশেষ সুবিধা হলো, এখানকার বিশ্ববিদ্যালয়গুলো শিক্ষার্থীদের ইন্টার্নশিপ এবং পেশাগত দক্ষতা অর্জনের জন্য সহায়তা প্রদান করে। তাই মেডিকেল শিক্ষার্থীরা তাদের ডিগ্রি লাভের পর খুব সহজে চাকরি পেয়ে থাকেন এবং বিশেষত Georgia বা অন্যান্য দেশে। Georgia বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য একটি আদর্শ গন্তব্য, বিশেষ করে যারা মেডিকেলে পড়তে চান। এখানে শিক্ষার মান উচ্চ এবং খরচ খুবই সাশ্রয়ী এবং ডিগ্রি বিশ্বব্যাপী স্বীকৃত। যদি আপনি মেডিকেল ছাত্র হন এবং বিদেশে পড়াশোনা করতে চান, তবে Georgia আপনার জন্য দুর্দান্ত পছন্দ হতে পারে। আশা করি বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে এবং চলে আসুন আমাদের অফিসে।